গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে সাতক্ষীরায় সর্বদলীয় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর পুলিশ ও সেনাবাহিনী কর্তৃক বর্বরোচিত হামলার প্রতিবাদে সাতক্ষীরায় সর্বদলীয় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে যুব অধিকার পরিষদের জেলা সভাপতি তবিবুর রহমানের নেতৃত্বে সাতক্ষীরা নিউ মার্কেট মোড় হতে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে খুলনা রাডমোড় আসিফ চত্বরে শেষ করে। সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদ সাতক্ষীরার সাবেক যুগ্ম আহ্বায়ক ইয়াসিন আরাফাত, গণ অধিকার পরিষদ নেতা হাসানুর রহমান হাসান, ছাত্র অধিকার পরিষদের সাবেক জেলা সভাপতি ইমরান হোসেন ইমু, যুব অধিকার পরিষদ সাতক্ষীরা জেলার সাধারণ সম্পাদক আজিবুর রহমান, ছাত্র অধিকার পরিষদের জেলা সভাপতি সারাফাত হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল আজিজ নয়ন, শ্রমিক অধিকার পরিষদের জেলা সাধারণ সম্পাদক আশরাফুজ্জামান হাবিব, আপ বাংলাদেশ সাতক্ষীরা জেলার আহ্বায়ক আক্তারুল ইসলাম আক্তার, সদস্য সচিব আবিদ হাসান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরা জেলার সাবেক আহ্বায়ক আরাফাত হোসেন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
চুরি আর
বিগত শাসন আমলে
শেখ হাসিনার নির্বাচনকে বৈধতা দিয়েছে এই সেই জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টি যারা শেখ হাসিনার গোলামি করছে, ভারতের গোলামি করেছে।
একটা পূর্ব পরিকল্পনার মাধ্যমে এই হামলা হয়েছে।
এই মুহূর্তে আগামী তিন কার্য দিবসের মধ্যে।
ইতিপূর্বে ফাঁসিবাদীর দালাল ছিল এবং বর্তমানে যারা দালালি করার চেষ্টা করছে।